আইএসএল ডাবলের পর ক্লাবকে চিঠি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সবুজ মেরুনের শীর্ষকর্তা দেবাশিস দত্তকে চিঠি দিয়েছেন তিনি। আইএসএল লিগ শিল্ডের পর শনিবার বেঙ্গালুরু এফসিকে হারিয়ে আইএসএল কাপ জিতেছে মোহনবাগান সুপার জায়ান্ট। এরপরেই সবুজ মেরুনের শীর্ষকর্তা দেবাশিস দত্তকে এক বিশেষ চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। জাতীয় স্তরে এক অসাধারণ কৃতিত্ব বলে উল্লেখ করেছেন তিনি। পাশাপাশি গোটা দল ও ক্লাব ম্যানেজমেন্টকে অভিনন্দন জানিয়েছেন তিনি। চিঠিতে মুখ্যমন্ত্রী লিখেছেন, বাংলার ক্লাব আবারও জাতীয় ফুটবল মঞ্চে শ্রেষ্ঠত্ব প্রমাণ করল। মোহনবাগানের এই ঐতিহাসিক সাফল্যে গর্বিত গোটা বাংলা। আমাদের রাজ্য সরকার সবসময় খেলাধুলার বিকাশ ও পরিকাঠামো উন্নয়নের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। মোহনবাগানের এই সাফল্য সেই প্রতিশ্রুতির প্রতিফলন এবং একই সঙ্গে ফুটবলারদের আবেগ, নিষ্ঠা ও অগণিত মোহনবাগান সমর্থকের ভালোবাসার জ্বলন্ত প্রমাণ। মোহনবাগান ক্লাবের খেলোয়াড়, সহায়ক কর্মী, সদস্য, ম্যানেজমেন্ট এবং সমর্থকদের পাশাপাশি বাংলার অগণিত ফুটবল প্রেমীদের জানাই আন্তরিক অভিনন্দন। শতবর্ষের এই ক্লাব আগামী দিনেও সাফল্যের ধারাবাহিকতা বজায় রাখুক।
আপনাদেরকে জানাই যে একটু আগে আমি চিঠিটা পেয়েছি, মুখ্যমন্ত্রীর তরফ থেকে আমাকে পাঠানো হয়েছে। তার আগে আমি পেয়েছিলাম ওনার, আমি আপনাদের সামনেই হার্ড কপিটা খুলছি, আমি ডিজিটালি পেয়েছিলাম। তো মুখ্যমন্ত্রীকে আমি কৃতজ্ঞতা জানাবো যে মোহনবাগান ক্লাবকে উনি যেভাবে উৎসাহিত করলেন ওনার চিঠির মাধ্যমে, এটা ওনার চিঠি, যেভাবে উত্তর করলেন যে ডিআর দেবাশিস বলে চিঠিটা লিখেছেন, আমি চিঠিটা আপনাদেরকে পাঠিয়েছি। তো তার জন্য ওনাকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা, এবং ওনার এই ইন্সপিরেশনাল ওয়ার্ডসগুলোই আমাদের স্ট্রেংথ, আমাদের আরো ভালো কাজ করতে সাহায্য করে। তাই জন্য ওনাকে আমরা অভিনন্দন, নমস্কার এবং আপনাদের মাধ্যমে শুভ নববর্ষের অভিনন্দন এবং শুভেচ্ছা এবং আমার প্রণাম জানাচ্ছি।
Bureau report, Channel 10।